ধনু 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 ধনু
ননি, আমার ননি, ননি, আমার ননি, ননি,
ধনু।
ননি, তুমি আমার সঙ্গে আর দেখা করো না কেন ননি?
কি আর বলিব ধনু, আমার দাদা আমায় বাড়ি থেকে আর বেরোতে দেয় না ধনু।
কিন্তু কেন ননি?
কারণ তোমার তো কোনো কাজ নাই, তুমি তো একটা ফকির।
তুই এটা জানিস না আমার ধন নাই, কিন্তু
ছি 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 ছি, তুই তো খুব অসভ্য।
কেন? আমি অসভ্য কি করলাম?
কি বললি তুই? হ্যাঁ, ধ ছি ছি ছি, আমি বলতে পারবো না।
আরে ধন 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 মানে টাকা। আমার কাছে ধন নাই, কিন্তু বড় পাড়া একটা মন আছে।
যাই হোক, তুই আমায় ভুলে যা।
এইটা কি কোনো কথা? না ননি, তোকে ছাড়া আমি বাঁচবো না যে।
আমিও তোকে ছাড়া বাঁচবো না ধানু, কিন্তু কিছু করার নেই ধানু।
আরে চল ননি, তোকে নিয়ে পালাই যাই।
বলেন কি? কিন্তু আমার যে খুব ভয় লাগছে।
ভালোবাসায় ভয় করতে নেই ননি, মরতে হলে দুজন একসাথে মরবো।
আমি কেন মরবো? আমি মরতে চাই না। তুই যদি আমার বিয়ে করতে চাস তাহলে দশ লাখ টাকা কামাই করে নিয়ে আয় আগে।
ননি, এ তুই কি শোনালি ননি আমাকে?
হ্যাঁ, যা শুনেছিস তুই ঠিকই শুনেছিস। আমাকে পেতে হলে আগে দশ লাখ টাকা ইনকাম করে নিয়ে আয়। আমার মন চাই না, আমার ধন চাই।
ঠিক আছে, এই ননি আজকে প্রতিজ্ঞা করছে, ও দশ লাখ টাকা নিয়ে তোর কাছে আসবে।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা করি দেলু, মুই গাঁ যাই করি আসলা বেলে কেন্তা পাসরি দেলু রে ননি ছি ছি ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে।